শুভ সকাল আমার বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, আর নতুন বন্ধু যদি হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশেই থেকো। মেয়ে গেল টিউশনে, তো আমি ভাবলাম যে আগে ঘর ঝাড় দিয়ে মুছে নিই। তো বিছানা তো আমি অত সকাল সকাল তুলতে পারি না, কারণ হচ্ছে বাবা পুজো করবে বলে বসে থাকে। তো আমি ঘর মুছে দিলে, ঝাড় দিয়ে মুছে দেওয়ার পরে কিন্তু বাবা পুজো করতে ঢুকে, তার জন্য আমি বিছানা আগেই গুছাতে পারি না। তো আগেই ঝাড় দিয়ে নিয়ে মুছে নিব। আমাদের বাড়িটা কিন্তু অতটাও বড় নয়, ছোটোখাটোর মধ্যে একটা বাড়ি। তো মা নিচে কিন্তু দু তিনটা সকালে কাজ আমাকে করে দেয়, আর তার জন্য আমার সকালে নিচের কাজগুলো মানে ঝাড়, বাসন মাজা, এগুলো কিন্তু আমার করার অত চাপ থাকে না। তো আমাকে সকালবেলা উঠে আমার ডিউটি থাকে ঘর ঝাড় দিয়ে সিঁড়ি, ঘর, বারান্দা, মাদের ঘর, আমাদের ঘর মুছে দেওয়া বা ঝাড় দেওয়া, এই দুটো কাজ কিন্তু আমার দায়িত্ব থাকে। তারপরে দেখো মুছতে এসেছি। আমাদের ঘর ঝাড় দেওয়ার পরে এসেছি মাদের ঘরে ঝাড় দিতে। তো প্রথমে হচ্ছে বারান্দাটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে এসেছি এই ঘর ঝাড় দিতে। এই ঘর ঝাড় দেওয়ার পরেও কিন্তু সিঁড়ি ঝাড় দিতে হবে, তারপরে মুছতে হবে, কারণ ঘর দুটো আমার বেশ চওড়া, তো ঝাড় দিতে একটু সময় লাগে। সিঁড়িটাও বেশ লম্বা। মেয়ের তো পরীক্ষা শেষ হয়ে গেছে, কিন্তু টিউশনটা শুরু করে দেওয়া হলো যে পুরো ডিসেম্বরটা বসে থেকে কি করবে, টিউশনটা শুরু হয়ে গেলে কিন্তু পড়াটা অনেকটা এগিয়ে থাকবে। তার জন্য তোমাদের দাদাভাই বলল যে টিউশনটা শুরু করে দেওয়া যাক, যতটাই হোক এগিয়ে থাকবে একটু, ওরও ভালো হবে। তার জন্য টিউশনটা কিন্তু শুরু শুরু করে দেওয়া হয়েছে। তো আজকে থেকে টিউশন শুরু, সকালে উঠে কিন্তু ও চলে গেছে টিউশনে, তার জন্য ঘরটা ফাঁকা, নাহলে ও শুয়েই থাকে। কিন্তু ঠান্ডার দিনে সকাল সকাল উঠে টিউশন যেতে কিন্তু খুব কষ্ট হয়, বুঝতে পারি, কিন্তু কিছু তো করার নাই, যেতেই হবে। একটুখানি বেশি সময় শুয়ে থাকলে বেশ ভালো হয় ওর। তো দেখো কালকে যে চালের ড্রামটা নিয়ে আসা হয়েছিল নতুন দিয়ে গিয়েছিল, তো ওটাতে আজকে সকালবেলা দেখলাম। তোমাদের দাদাকে বললাম যে দেখো তো চালের বস্তা সব চালগুলো ধরছে না ধরছে না, তো ওটাই ভরে রাখলাম, তো দেখলাম হয়ে গেছে। তো দেখো আজকে হচ্ছে বাবা বললো বেগুন পোড়াতে, তো বেগুন পোড়ানোর জন্য দেখো চামচ দিয়ে চারিদিকে ফুটো করে নিয়েছি। তারপরে আজকে রুটি করেছিলাম মাটির উনানে। তো দেখো মাটির উনানের ভিতরে হালকা হালকা আঁচ আছে, ওর মধ্যে দিয়ে দিয়েছি বেগুনটা তেল মাখিয়ে। বেগুন ঠান্ডার দিনে বেগুন পুরো দিয়ে রুটি কিন্তু বেশ ভালো লাগে খেতে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। তো আজকে মাখালাম বেগুন পোড়াটা পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, লবণ আর তেল দিয়ে। খেতে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়েছিল। তো সকালে আজকে আর অন্য কোনো তরকারি টরকারি করিনি, এই বেগুন পোড়া দিয়ে আজকে কিন্তু রুটিটা আমরা সবাই মিলে খেলাম সকালে।
আমার বিয়ের আগে যখন মা বেগুন পোড়াতো তখন কিন্তু পেঁয়াজটা দিত না, কিন্তু এখন আমি ভাবলাম যে আজকে পেঁয়াজ দিয়ে মাখি। আমার মেয়ের তো খুবই ভালো লেগেছে। তবে তোমাদের দাদাভাই বলছিল আমরা আগে তো পেঁয়াজ দিয়ে খাইনি, আজকে পেঁয়াজ দিয়ে একটু অন্যরকম স্বাদ হয়েছে। তো খারাপ লেগেছে সেটাও বলেনি, কিন্তু তবুও মানে ওরা যেহেতু আগে খায়নি, আজকে কিন্তু ওটা নতুনই খাওয়া হলো। তো অনেকেই পেঁয়াজ দিয়ে খায় আমি দেখেছি, তো আমি আজকে ওই জন্য পেঁয়াজ দিয়ে কিন্তু করেছিলাম। সকালের খাওয়া দাওয়া সেরে সবার সবাইকে খাইয়ে দাইয়ে মেজে ঘষে তারপরে এসেছি ঘরে, ঘরটা গুছাবো বলে। কালকে রাতে তো সবাই এসেছিলো, তার জন্য চাদরটা কিন্তু রাত্রিরে চেঞ্জ করেছিলাম। আর বালিশের কভারগুলো কিন্তু সময় পাইনি আমি। তো সকালবেলা এখন দেখো বালিশের কভারগুলো ভরে নিয়ে তারপরে বিছানাটা গুছিয়ে নিলাম। তারপরে দেখো দুপুরে বাজার চলে এসেছে, মাছ নিয়ে এসেছে। তো এইগুলো হচ্ছে চন্দনা ইলিশ বলে এগুলো মাছ। তারপরে দেখো বেগুন মাখা থুয়ে দিয়েছিলাম, মেয়ের কিন্তু খাওয়া হয়েছিল না, তো ওকে খেতে দিয়েছি নিয়ে এসে, ও বললো আমি একটু দেরিতে খাবো। তো তারপরে দেখো স্নান সেরে পুজো সেরে চলে এসেছি ছাদে। তারপর সব কাপড়, অনেক কাপড়ই ছিল, আবার কিন্তু বেশিরভাগটা কাপড় আমি রেখে দিয়েছি, অতগুলো কাচতে পারলাম না, যে অনেক তো সময় লাগবে, তার জন্য এক বালতি কাপড় কেচেছি আর বাকিটা কিন্তু থেকেই গেছে, আবার কালকে কাচতে হবে ওগুলো। তো দেখো সবগুলো একে একে মেলে দিচ্ছি। আমার স্নান সারতে কিন্তু বেশ সাড়ে এগারোটা বারোটা বেজেই যায়, কারণ সকালে খাওয়া দাওয়া খাওয়ার করা থাকে বা খাওয়া দাওয়া মেটানো থাকে, সব কিছু সারতে সারতে কিন্তু আমার সাড়ে এগারোটা বারোটা বেজে যায় স্নান সেরে রান্নার কাছে যেতে। তো তারপরে দেখো ছাদ থেকে এসে কিছুটা ফল কেটে দিলাম, মেয়েকে কেটে না দিলে ও তো খেতে চায় না, তার জন্য মেয়েকে ফল কেটে দিয়েই রান্না সেরে নিয়েছিলাম। তো রান্নাটা তো তোমাদের দেখানো হয়নি, তো তোমাদের দেখিয়ে দিই। বাঁধাকপি করেছিলাম ওই ছোটো ছোটো মাছের মাথা দিয়ে, মাছের ঝোল, সর্ষে বাটা, আর করেছিলাম সর্ষার শাক। আজকে এই রান্নাই ছিল। তারপরে দেখো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে রেডি সেডি হয়ে যাচ্ছি মেয়ের টিউশনে, আর একটা টিউশন ঠিক করার জন্য। তারপরে দেখো বেরিয়ে পড়েছি তিনজন মিলে হচ্ছে টিউশন মাস্টারের বাড়ি। তারপরে আসার সময় একটু মিষ্টির দোকানে ঢুকেছিলাম যে বাড়ির জন্য একটু মিষ্টি নিব, তো বাড়ি তো চলে এলাম কিছু মিষ্টি নিয়ে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।